بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا। একটু মহব্বত দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে জবান খুলে আওয়াজ দিয়ে সবাই বলুন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু সিরাজুল মিল্লাত তুম হি ফখরে দো আলম দিলবারে মৌলা হো শরীফুল আম্বিয়া নসখা কুল আদিয়ান দেগর হো বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا। দেশের উত্তরাঞ্চল রংপুর অঞ্চলের পীরগঞ্জ উপজেলার মাদারপুর দক্ষিণ পাড়া যুব সমাজ মাহফিল ইন্তেজামি কমিটি কর্তৃক আয়োজিত দ্বিতীয় বার্ষিকী তাফসীরুল কোরআন মাহফিল দু হাজার চব্বিশ দিনের বেলা অনুষ্ঠিত আজকের এই মহৎ আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব মাহবুবুর রহমান, আজকে প্রোগ্রামের বরেণ্য প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিশেষ করে আমার পূর্বে যিনি কথা বলেছেন পীরগঞ্জের মাঠে মানুষের পরিচিত মুখ, ইসলামী আন্দোলনের অন্যতম সিপাহসালার জনাব থানা আমির মহোদয়, আজকের মাহফিলের প্রধান আকর্ষণ যাদেরকে নিয়ে আজকের এই সাজানো গোছানো বর্ণাঢ্য আয়োজন, তৌহিদের পতাকাবাহী, কালেমার ঝান্ডাবাহী, দিন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ প্রাণ প্রিয় সম্মানিত দ্বীন ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা, আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমাকে উল্টা প্রশ্ন করলেন। আল্লাহ তাআলা আমাকে আপনার মতোই আপনার কাতারেই রেখেছেন। বলছি আলহামদুলিল্লাহ।
প্রধান অতিথি আসতেছে।
আচ্ছা, আওয়াজ কি শুনতে পান? আমার কথা শোনা যায়? শুনতে পাচ্ছেন? বোঝা যায় না? এই দেখো, এই কি দেখো, দেখো, বোঝা যায় কিছু? আমি তো বুঝি না আমার কথা।
এগুলো ইয়ে হচ্ছে, কথা মনে হয় ইয়ে হচ্ছে।
আজকের প্রোগ্রামের বরেণ্য প্রধান অতিথি রংপুর জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব সাইফুল ইসলাম সাহেব আমাদের মাঝে তিনি উপস্থিত হয়েছেন। বলি আলহামদুলিল্লাহ। মাইক ম্যান, মাইক না ঠিক হলে তো আমি কথা বলতে পারবো না। কোনো সেটিং নাই, কোনো কিচ্ছু নাই,
নাই।
কোনো আওয়াজ নাই। আমি তো আমার আমার কানে তো আমি আওয়াজ পাচ্ছি না। আল্লাহ তাআলা মুখ দিয়েছেন, মুখ দিয়ে কথা বের হয়, কান দিয়েছেন কোথায়? কানটা কাছে দিয়েছেন না আল্লাহ তাআলা? তো মুখের সঙ্গে কানটা খুব কাছে, ওরা কান নিয়ে গেছে চতুর্থ আসমানে। উনি কি কথা বলবেন?
এক মিনিট সর্বোচ্চ সালাম দিলে শুরু।
জি। তো আমাদের মাঝে তিনি উপস্থিত হয়েছেন। যেহেতু আমার একটু লম্বা সময় কথা বলতে লাগবে, একটু ছন্দ পতন হলেও কিছু মনে করা যাবে না। সার্বিক দিক লক্ষ্য রেখে আমরা তার হাতেই অল্প সময়ের জন্য উনি জাস্ট একটা সালাম বিনিময় করবেন, এরপর আমরা আলোচনার দিকে ফিরে যাব ইনশাআল্লাহ।
মাইক এরকম হলো কেন? এতক্ষণ তো ভালোই ছিল। মাইকটার কথা একটু বলো তো, এতক্ষণ তো ভালো ছিল, এখন কি হলো?
না না, কোনো সময় চলে না, কোনো সময় ভালো চলে না, এগুলো মাইক ভালো না।
সম্মানিত উপস্থিতি, আপনারা একটু ধৈর্য ধরুন, মাইক ম্যান চেষ্টা করতেছে, ওর সর্বোচ্চ চেষ্টা করে সাউন্ডটা ঠিক করে দেবেন। তো এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে, যেহেতু হুজুর আলোচনা শুরু করেছেন, এখানে বেশি কথা বলা বেয়াদবি, হুজুরের কাছে আমি একটু সময় চেয়ে নিচ্ছি। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবেন রংপুর জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাদারপুর দক্ষিণ যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিলের সহযোদ্ধা সভাপতি জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান, বিশিষ্ট ব্যবসায়ী শাহ টিলা, আর প্রধান বক্তা হিসেবে মেহমান হিসেবে আমাদের মাঝে উপস্থিত করেছেন হয়েছেন হযরত মাওলানা আব্দুল্লাহ আল আমিন সাহেবী, এবং আরো উপস্থিত আছেন হযরত মাওলানা শাহ আরিফুল ইসলাম মুজাহিদি, আর উপস্থিত আছেন হযরত মোতা মোতাল্লিবুর রহমান আল মামুন সাহেব, এবং আরো উপস্থিত আছেন আমাদের জামাত ইসলামের পীরগঞ্জ উপজেলার আমির জনাব মোহাম্মদ এ কে এম ইদ্রিস আলী, আমাদের মাঝে আছে উপস্থিত আছেন পীরগঞ্জ উপজেলা বিএনপির কনভেনার জনাব মাহমুদুল নবী পলাশ সহ আমাদের সদস্য সচিব অধ্যাপক জাকির হোসেন পীরগঞ্জ উপজেলা বিএনপি উপস্থিত আছেন, আমাদের এই ইউনিয়নের কনভেনার বিটু এবং সদস্য সচিব নূর মোহাম্মদ সহ আরো অন্যান্য নেতৃবৃন্দ, এবং আমার সামনে ধর্মপ্রাণ এই মাদার হাট এলাকার এবং আশেপাশের এলাকা থেকে আগত ধর্মপ্রাণ মুসলমান ভাই ও মুরব্বীরা, পর্দার আড়ালে মা বোনেরা, সকলকে জানাচ্ছি আমাদের বাংলাদেশ জাতীয় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে, রংপুর জেলা বিএনপি এবং পীরগঞ্জ উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে সকলকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া
ওই এলাকায় ছিলাম না তো উস্তাদ, মাইকের সেটিং
ওয়ালাইকুম আসসালাম।
বারাকাতুহু। আমরা এই এই এইবারেই আমরা দেখেছি যে দিনের বেলায় মাহফিল হচ্ছে। আমাদের যিনি প্রধান মেহমান উনি আমাদের মাঝে এসেছেন, বক্তব্য শুরু করেছেন। আমি ক্ষমা চাই আপনার কাছে, ওনার বক্তব্য মানে বন্ধ করে যে আমি বক্তব্য দিচ্ছি এই মানে ধৃষ্টতা, এটা একটা অনেক বড় অন্যায়। আমি ক্ষমা চাই আপনাদেরকে, আপনি ক্ষমা করে দেবেন। আমরা শুনতে এসেছি আপনার কথা। আপনি আমরা দীর্ঘ ষোলো বছর ধরে দিন ইসলামের কথা আমাদের এই বাংলাদেশের মানুষ শুনতে পারে না, কণ্ঠরোধ করেছে, ঠিক না? এই কণ্ঠরোধকারী পুলিশ, আওয়ামী বাকশালী শেখ হাসিনার প্রেতাত্মা আছে এখন?
নাই। এখন আলেম সমাজ মুক্ত। আমরা যারা শ্রোতা দিন ইসলাম, কোরআন এবং সুন্নাহর আলোকে যে আমরা দিন ইসলামের কথা শুনতে চাই, আলোকিত জীবন গড়তে চাই, পরিবার আলোকিত করতে চাই, সমাজ আলোকিত করতে চাই, দেশ আলোকিত করতে চাই। এই জন্য যারা জীবন দিয়েছে ছাত্র জনতা, বীর আবু শহীদ বীর শ্রেষ্ঠ জন্ম আমাদের পীরগঞ্জের বাবনপুরে। অতএব আমরা বীরের জাতি, এই বীরের জাতি পীরগঞ্জে আমরা আমাদের বাংলাদেশকে বদলে দিয়েছে, সারা বাংলাদেশকে এই বীরের বীর পরিচিত হয়েছে। আমরা পীরগঞ্জের মানুষ, আমাদের দায়িত্ব কর্তব্য এই অর্জন যেন কেউ ভণ্ডুল করতে না পারে। আলেম সমাজের উপর নির্যাতন হয়েছে, নিপীড়িত হয়েছে, গুম হয়েছে, কণ্ঠ রোধ করে দিয়েছে। এই কণ্ঠ আল্লাহর কণ্ঠ পেরেছে। পৃথিবী যতদিন থাকবে এই কণ্ঠ রোধ করার ক্ষমতা কারো নেই। আল্লাহ সহায় থাকবে আমাদের পাশে। আমরা আগামী দিন বাংলাদেশকে বিনির্মাণ করতে চাই, পীরগঞ্জকে বিনির্মাণ করতে চাই, এই ইউনিয়নের এই এলাকার মানুষকে বিনির্মাণ করতে চাই, যেখানে ন্যায় পরায়ণতা থাকবে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো, দুর্নীতি, ঘুষ, চুরি, ডাকাতি, জুয়া, মদ, ব্যভিচার বন্ধ করে দেশ এবং পীরগঞ্জকে আমরা বিনির্মাণ করতে চাই।
স্ট্যান্ড
আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা আলেম সমাজের যে সকল বিশ্বের ভালো ভালো দৃষ্টান্ত দিয়ে আমাদের বাংলাদেশের মুসলিম প্রধান দেশ, আমাদের ইমানি শক্তি মজবুত করতে পারি, দিন ইসলাম কায়েম করতে পারি, কোন পক্ষপাত দুষ্ট কোনো নেতৃত্ব আমাদের কাছে না আচ্ছাদিত করতে না পারে, সেই জায়গাটা আল্লাহ আপনারা আমাদেরকে হেফাজত করুন।
ওই মাইকের
সেই জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই, সহযোগিতা চাই।
নিচে নিচে মাইক মাঝখানে মাইকটা
আপনাদের সন্তান দীর্ঘ সময় ধরে শেখ হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করেছি, আন্দোলন করেছি, মামলা হয়েছে, শেখ হাসিনার বিরুদ্ধে পীরগঞ্জে কথা বলার কোনো শক্তি ছিল না।
মাঝখানে মাইকটা বাইরে সাউন্ড বাইরে।
সকলে শেখ হাসিনার পদাঙ্কের থেকে নিজের আখের গুছিয়েছে। আপনাদের সহযোগিতায়, আপনাদের সন্তান হিসেবে আমরা বাংলাদেশ জাতীয় দল শেখ হাসিনার বিরুদ্ধে পীরগঞ্জের মধ্যে রুখে দাঁড়িয়েছি, ঠিক কিনা? অতএব আগামীতেও থাকবো আপনাদের পাশে থেকে, আপনাদের মুখ উজ্জ্বল করবো, আপনাদের সকল প্রকার সমস্যা আপনাদের পাশে থেকে সহযোগিতা করার প্রতিশ্রুতি দিয়ে প্রধান মেহমান সভাপতি এই উদ্দেশ্য যাতে সফল হয় এবং তার কণ্ঠ জানি দ্বীন ইসলামের আল কোরআনের যিনি আলো তার জানিয়ে ছড়িয়ে বাংলাদেশকে বিভূষিত করে আমাদের হৃদয়কে ষোলো বছরের যে জঞ্জাল, যে হেনা দেশকে যারা শোষণ করেছে, দেশকে চুষে বাংলাদেশের মতো রাষ্ট্রকে পঙ্গু করে দিয়েছে, সেই বাংলাদেশটিকে আমাদের বিনির্মাণ করতে হবে। এই নির্মাণের জন্য সকল প্রকার যারা আমাদের নেতৃবৃন্দ আছে সকলের সহযোগিতায় বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। সেই বাংলাদেশ আমরা দেখতে চাই, দেখবে বাংলাদেশ আগের যে বাংলাদেশ ছিল, যারা শোষণ করে নিপীড়িত করছে, তারা দেশ থেকে পালায়ন করছে, শুধু পালায়ন করে অর্থ পাচার করে দিয়ে আমাদের মাজা ভেঙে ফেলার চেষ্টা করছে। সেই জায়গায় আল্লাহ আমাদেরকে সহায়তা করুক। আপনারা যারা এখানে এসেছেন আপনাদের জন্য দোয়া করি।
আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শক্তি সাহস দেয়। পাঁচ ওয়াক্ত যদি নামাজ কায়েম করি, আদায় করি, সালাত যদি আদায় করি, আল্লাহর রহমতে কোনো বিপদ, রোগ, বালাই সব আল্লাহ আমাদের কাছ থেকে তুলে নেবে। আমাদের জীবনটা যেন সহজ হয়, আমাদের বাবা মা যারা মৃত্যুবরণ করে তাদের জন্য কবরটা সহজ হয়, এই দোয়া চেয়ে আপনাদের কাছে আবার দোয়া চেয়ে, প্রধান মেহমানের কাছে আবার ক্ষমা চেয়ে এবং তার কাছে দোয়া চাই আগামী দিনে আপনাদের খেদমত করতে পারি। আল্লাহ যেন সেই শক্তি সাহস মনোবল শক্তি যেন আল্লাহ যেন কবুল করে, সেই কবুল হওয়ার জন্য আপনাদের সকলের কাছে দোয়া চাই এবং ক্ষমা চাই। ইনশাআল্লাহ আপনাদের পাথেয় হয়ে থাকতে চাই। এই ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি শুকরান। আলহামদুলিল্লাহ, আজকের প্রোগ্রামের বরেণ্য প্রধান অতিথি বেশ।